আমাকে যে ভালোবাসিস তোর বাবা কি করে আচ্ছা বিয়ের পর তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি আচ্ছা বিয়ের পর তুই আমাকে কি দিবি তুই আমার রে তোর আপনি সোনার গয়না রে আচ্ছা তুই যে আমাকে বিয়ে করবি তোর কাছে কয় টাকা আছে আচ্ছা তুই আয়না একবার নিজেকে দেখছিস তুই যে কালো কালো দেখ আমার সাথে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি দেখ তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না তুই আমাকে ভুলে যা তোর সাথে যে আমি এত কথা বলতেছি দুই দিন পরে আমার বিয়ে দাওয়াত খাইতে আসিস জীবনে ভালোবেসে করেছি